আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ বেসিক আরবি ভাষা শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি অনেক কিছুই শিখতে পারবেন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে আনা জেদিত নফর। এর অর্থ আমি নতুন লোক। আপনি যদি নতুন লোক হয়ে থাকেন তখন বলবেন আনা জেদিত নফর। এর অর্থ আমি নতুন লোক। এখানে আনা শব্দের অর্থ আমি, জেদিত শব্দের অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক। সব মিলে হচ্ছে বন্ধুরা আনা জেদিত নফর। এর অর্থ আমি নতুন লোক। বন্ধুরা, আমার সাথে দুই থেকে তিনবার করে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। এখানে দুই নাম্বার আরবি শব্দটি হচ্ছে হুয়া গেদিম নফর। এর অর্থ সে পুরানো লোক। কেউ যদি পুরানো লোক হয় আপনি তাকে দেখিয়ে বলতে পারেন যে সে পুরানো লোক। এখানে হুয়া শব্দের অর্থ সে, গেদিম শব্দের অর্থ পুরানো, নফর শব্দের অর্থ লোক। সব মিলে হচ্ছে বন্ধুরা হুয়া গেদিম নফর। এর অর্থ সে পুরানো লোক। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা মালুম কুল্লু। এর অর্থ আমি সব জানি। আপনি যদি এই বাক্যটি বলতে চান আপনাকে বলতে হবে আনা মালুম কুল্লু। এর অর্থ আমি সব জানি। এখানে আনা শব্দের অর্থ আমি, মালুম শব্দের অর্থ জানা, কুল্লু শব্দের অর্থ সব। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মালুম কুল্লু। এর অর্থ আমি সব জানি। এখানে চার নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা কালাম মালুম। এর অর্থ আমার কথা বুঝো। আপনি যদি কাউকে বলতে চান যে আমার কথা বুঝো, তখন বলবেন আনা কালাম মালুম। এর অর্থ আমার কথা বুঝো। এখানে আনা শব্দের অর্থ আমার, কালাম শব্দের অর্থ কথা, মালুম শব্দের অর্থ বোঝা। সব মিলে হচ্ছে বন্ধুরা আনা কালাম মালুম। এর অর্থ আমার কথা বুঝো। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা ফি সুগোল। এর অর্থ তোমার কাজ আছে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তোমার কাজ আছে, তখন বলবেন ইনতা ফি সুগোল। এর অর্থ তোমার কাজ আছে।
এখানে ইনতা শব্দের অর্থ তোমার, ফি শব্দের অর্থ আছে, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা ফি সুগল, এর অর্থ তোমার কাজ আছে। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা সগোল ফি, এর অর্থ আমার কাজ আছে। অনেক সময় অনেক লোক এসে বলে যে তোমার কাজ আছে কিনা। আপনার যদি কাজ থাকে তখন বলবেন আনা সগোল ফি, এর অর্থ আমার কাজ আছে। এখানে আনা শব্দের অর্থ আমার, সুগল শব্দের অর্থ কাজ, ফি শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সগোল ফি, এর অর্থ আমার কাজ আছে। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা বুকরা সুগোল মাফি, এর অর্থ আমার আগামীকাল কাজ নেই। অনেক সময় হয় যে অনেক অনেক কেউ এসে জিজ্ঞাসা করে যে তোমার আগামীকাল কাজ আছে কিনা। আপনি যদি বলতে চান যে আমার আগামীকাল কাজ নাই, তখন বলবেন আনা বুকরা সগোল মাফি, এর অর্থ আমার আগামীকাল কাজ নেই। এখানে আনা শব্দের অর্থ আমার, বুকরা শব্দের অর্থ আগামীকাল, সুগল শব্দের অর্থ কাজ, মাফি শব্দের অর্থ নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা বুকরা সগোল মাফি, এর অর্থ আমার আগামীকাল কাজ নেই। এখানে আট নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা মাফিরো, এর অর্থ তুমি যেও না। কেউ যদি চলে যেতে চায় আর আপনি যদি বলতে চান যে তুমি যেও না, তখন বলবেন ইনতা মাফিরো, এর অর্থ তুমি যেও না। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, মাফি শব্দের অর্থ না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মাফিরো, এর অর্থ তুমি যেও না। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজে গুরুত্বপূর্ণ আরবি ভাষা বলতে পারবেন। এখানে নয় নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা তাল হেনা, এর অর্থ তুমি এখানে আসো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি এই জায়গা আসো বা এখানে আসো, তখন বলবেন ইনতা তাল হেনা, এর অর্থ তুমি এখানে আসো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, তাল শব্দের অর্থ আসা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা তাল হেনা, এর অর্থ তুমি এখানে আসো।
এখানে দশ নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা রো বাদেন সোয়াইয়া, এর অর্থ আমি যাব একটু পরে। কেউ যদি আপনাকে বলে যে তুমি আমার সাথে চলো, আপনি যদি বলতে চান যে আমি যাব একটু পরে, তখন বলবেন আনা রো বাদেন সোয়াইয়া, এর অর্থ আমি যাব একটু পরে। এখানে আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, বাদেন শব্দের অর্থ পরে, সোয়াইয়া শব্দের অর্থ একটু। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা রো বাদেন সোয়াইয়া, এর অর্থ আমি যাব একটু পরে। এখানে এগারো নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা সুপ আনা সৌই, এর অর্থ তুমি দেখো আমি করতেছি। আপনি যদি বলতে চান যে তুমি দেখো আমি করতেছি, তখন বলবেন ইনতা সুপ আনা সৌই, এর অর্থ তুমি দেখো আমি করতেছি। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সুপ শব্দের অর্থ দেখা, আনা শব্দের অর্থ আমি, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে ইনতা সুপ আনা সৌই, এর অর্থ তুমি দেখো আমি করতেছি। এখানে বারো নম্বর আরবি শব্দটি রয়েছে মুদির সুফ সগোল, এর অর্থ বস কাজ দেখেন। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস কাজ দেখেন, তখন বলবেন মুদির সুফ সগোল, এর অর্থ বস কাজ দেখেন। এখানে মুদির শব্দের অর্থ বস, সুফ শব্দের অর্থ দেখা, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির সুফ সগোল, বস কাজ দেখেন। এখানে তেরো নম্বর আরবি শব্দটি রয়েছে আদা মিন সগোল সৌই, এর অর্থ এই কাজটা কে করছে। আপনি যদি কাউকে বলতে চান যে এই কাজটা কে করছে, তখন বলবেন হাদা মিন সগোল সৌই, এর অর্থ এই কাজটা কে করছে। এখানে হাদা শব্দের অর্থ এই, মিন শব্দের অর্থ কে, সুগল শব্দের অর্থ কাজ, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা মিন সগোল সৌই, অর্থ এ কাজটা কে করছে। এখানে চোদ্দ নম্বর আরবি শব্দটি রয়েছে মুদির হাদা সগোল আনা সৌই, এর অর্থ বস এই কাজটা আমি করছি। আপনার বস যদি জিজ্ঞাসা করে যে এই কাজটা কে করছে, ঠিক তখন বলতে পারেন মুদির হাদা সগোল আনা সৌই, এর অর্থ বস এই কাজটা আমি করছি। এখানে মুদির শব্দের অর্থ বস, হাদা শব্দের অর্থ এই, আনা শব্দের অর্থ আমি, সুগল শব্দের অর্থ কাজ।
সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির হাদা সগোল আনা সৌই, এর অর্থ বস এই কাজটা আমি করছি। এখানে পনেরো নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা সগোল কয়েস, এর অর্থ এই কাজটা ভালো হয়েছে। আপনি যদি কারো কাজ দেখে প্রশংসা করতে চান তখন বলবেন হাদা সুগল কয়েস, এর অর্থ এই কাজটা ভালো হয়েছে। এখানে হাদা শব্দের অর্থ এই, সগল শব্দের অর্থ কাজ, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা সুগল কয়েস, এর অর্থ এই কাজটা ভালো হয়েছে। এখানে ষোলো নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা মালুম কুল্লু সুগল, এর অর্থ আমি সব কাজ জানি। আপনি যদি সব কাজ জানেন আপনি বলতে পারেন আনা মালুম কুল্লু সুগল, এর অর্থ আমি সব কাজ জানি। এখানে আনা শব্দের অর্থ আমি, মালুম শব্দের অর্থ জানা, কুল্লু শব্দের অর্থ সব, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে আনা মালুম কুল্লু সগোল, অর্থ আমি সব কাজ জানি। এখানে সতেরো নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা আলহিন এস সৌই, এর অর্থ আমি এখন কি করব। আপনার বসকে যদি আপনি বলতে চান যে বস আমি এখন কি করব, তখন বলবেন আনা আলহিন এস সৌই, এর অর্থ আমি এখন কি করব। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, এস শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আলহিন এস সৌই, এর অর্থ আমি এখন কি করব। এখানে আঠারো নাম্বার শব্দটি হচ্ছে আনা সুগল সৌই লেকিন মাফিজি ফুলুস, এর অর্থ আমি কাজ করি কিন্তু টাকা দেয় না। আপনি যদি কারো কাজ করেন কিন্তু টাকা না দেয় তখন এর আরবি হবে আনা সুগল সৌই লেকিন মাফিজি ফুলুস, এর অর্থ আমি কাজ করি কিন্তু টাকা দেয় না। এখানে আনা শব্দের অর্থ আমি, সুগল শব্দের অর্থ কাজ, সৌই শব্দের অর্থ করা, লেকিন শব্দের অর্থ কিন্তু, মাফি শব্দের অর্থ না, জীব শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সুগল সৌই লেকিন মাফিজি ফুলুস, এর অর্থ আমি কাজ করি কিন্তু টাকা দেয় না। এখানে উনিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা নফর মুখমাফি, এর অর্থ এই লোকটা বিবেকহীন। আপনি যদি কাউকে বলতে চান যে এ লোকটা বিবেকহীন, তখন বলবেন হাদা নফর মুখমাফি, এর অর্থ এই লোকটা বিবেকহীন। এখানে হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, মুখমাফি শব্দের অর্থ বিবেকহীন। এখানে বিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা নফর কালাম জিয়াদা, এই লোকটা বেশি কথা বলে। আপনার বসকে যদি আপনি বলতে চান যে এই লোকটা বেশি কথা বলে, তখন বলবেন হাদা নফর কালাম জিয়াদা, অর্থ এ লোকটা বেশি কথা বলে। এখানে হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, কালাম শব্দের অর্থ কথা, জিয়াদা শব্দের অর্থ বেশি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা নফর কালাম জিয়াদা, অর্থ এই লোকটা বেশি কথা বলে। এখানে একুশ নম্বর আরবি শব্দটি রয়েছে ইনতা কালাম সা, এর অর্থ তোমার কথা সঠিক বা তোমার কথা ঠিক। আপনি যদি কাউকে বলতে চান যে তোমার কথা ঠিক, তখন বলবেন ইনতা কালাম সা, এর অর্থ তোমার কথা ঠিক। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, কালাম শব্দের অর্থ কথা, সা শব্দের অর্থ ঠিক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কালাম সা, এর অর্থ তোমার কথা ঠিক। এখানে বাইশ নম্বর আরবি শব্দটি রয়েছে ইনতা গুল আনা ইসমা, এর অর্থ তুমি বলো আমি শুনতেছি। আপনি যদি কাউকে বলো বলতে চান যে তুমি বলো আমি শুনতেছি, ঠিক তখন এর আরবি হবে ইনতা গুল আনা ইসমা, এর অর্থ তুমি বলো আমি শুনতেছি। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, গুল শব্দের অর্থ বলা, আনা শব্দের অর্থ আমি, ইসমা শব্দের অর্থ শুনতেছি। এখানে তেইশ নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা সোরা সোরা তাল, এর অর্থ তুমি তাড়াতাড়ি আসো। কাউকে যদি বলতে চান যে তুমি তাড়াতাড়ি আসো, তখন বলবেন ইনতা সোরা সোরা তাল, এর অর্থ তুমি তাড়াতাড়ি আসো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সোরা সোরা শব্দের অর্থ তাড়াতাড়ি, তাল শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সোরা সোরা তাল, এর অর্থ তুমি তাড়াতাড়ি আসো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সোরা সোরা শব্দের অর্থ তাড়াতাড়ি, তাল শব্দের অর্থ আসা।
সব মিলিয়ে হচ্ছে ইনতাতাল সোরা সোরা, এর অর্থ তুমি তাড়াতাড়ি আসো। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।